Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মান এহসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর পেশ করতে যাচ্ছি। যারা পর্তুগালের কার্ড পেতে চান, পর্তুগালের ফার্স্ট কার্ড পেতে চান এবং পর্তুগালের নাগরিকত্ব অর্জন করার ধাপে এগিয়ে যেতে চান, তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা শুরুতেই বলে রাখছি। ভিতরে আরও মূল্যবান কিছু তথ্য উপস্থাপন করব, আশা করি উপকৃত হবেন। যারা পর্তুগালে কার্ড পেতে চান তাদের অবশ্যই পর্তুগালের সেলফ এন্ট্রি করার পরে যে সময়টা থাকে, এই সময়ে আমাদের স্বদেশি ভাই ব্রাদাররা কী করে, অর্থনৈতিক মুক্তির লাভের জন্য কিছু আয়, টাকা পয়সা আয় রোজগার করার জন্য তারা অন্য দেশে চলে যায়। আর মনে রাখবেন, বর্তমানে কয়েক বছর ধরেই সিস নামে একটি ব্যাপার রয়েছে, যেটা আমরা সেনজেন ইনফরমেশন সিস্টেম বলি। কোনো কারণে আপনি একটা কার্ড পেতে চান পর্তুগাল থেকে, বায়োমেট্রিক দিয়ে আপনি চলে গেছেন ফ্রান্সে, চলে গেছেন স্পেনে বা অন্য দেশে পোল্যান্ডে, আপনার ধরে নিলাম আপনার সেখানেও ব্যবসা বাণিজ্য আছে বা চাকরি আছে, ভালো অঙ্কের বেতন পাবেন। কিন্তু ভুলে গেলে চলবে না যে আপনি এখানে আপনার সে দেশে কিন্তু কোনো কার্ড নেই, আপনার পোল্যান্ডেও কোনো কার্ড নাই, রেসিডেন্ট কার্ড আপনার ধরেন ফ্রান্সেও নাই, স্পেনেও নাই, ইটালিতেও নাই। সেক্ষেত্রে আপনি এটাকেই একমাত্র ট্রাম্প কার্ড বা বাঁচার শেষ ভরসার স্থল হিসেবে আপনি নেবেন। সেক্ষেত্রে আপনি ভুলেও এই কাজ বর্তমানে করতে যাবেন না। এই 2025 সাল শুরু হয়েছে, এখন থেকে সামনের দিনগুলোতে এগুলো করবেন না, কারণ বর্তমানে খুব কঠোর ইমিগ্রেশন রিলেটেড রুলস জারি করতেছে বর্তমান পর্তুগিজ সরকার। এখানে পর্তুগালের অভিবাসন সংবাদ আমি পেশ করছি। এখানে lusa.pt সংবাদ সংস্থা এবং পর্তুগাল ইমিগ্রেশন News .com এর বরাত দিয়ে এই আর্টিকেলটি, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। এখানে প্রথমেই হেডলাইন এসেছে যে অভিবাসীদের স্থায়ীকরণের জন্য আবেদন রিজেক্ট, অর্থাৎ প্রত্যাখ্যানের 78,000 টি রিকোয়েস্ট, মানে সেটেলমেন্টের জন্য ইমিগ্রেশন পাঠাবে, AIMA পাঠাবে প্রত্যাখ্যানের জন্য। তো এখানে রিজেক্ট হওয়ার চান্স 78,000 বা 76 থেকে 78,000 মতান্তরে আমি দেখেছি নিউজে। তো এখানে তারা বলেছে যে অভিবাসীদের নিয়মিতকরণের অনুরোধ প্রত্যাখ্যানের 76 থেকে 78,000 বিজ্ঞপ্তি পাঠাবে AIMA। তো এখানে আপনি যদি থেকে থাকেন ওইরকম আবেদনকারী, আপনিও একজন হতে পারেন যদি আপনি এদের আইন না মেনে আপনারা যা খুশি তা করে থাকেন। হ্যাঁ, এক দেশে আসেন, আবার আরেক দেশে বায়োমেট্রিক দেন বা সিসের বায়োমেট্রিক ফিঙ্গারের আওতায় পড়ে থাকেন। এক দেশে অ্যাজাইলামের ভাতা খান, আবার আরেক দেশে এসে চাকরি খুঁজেন বা চাকরি করবেন বলেন। তো এইসব পরিস্থিতি থেকে আমি সামনের দিনগুলোতে যারা ইতিপূর্বে অতীতে করে গেছেন ভাই, আপনারা তো আল্লাহ না করুক আপনি এগুলো ভুগবেন বা ভুগতে পারেন, সেটা সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না। বাট যারা নতুন তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি এই চ্যানেলের মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে। আপনারা অবশ্যই এই ভুল করতে যাবেন না। মাটি কামড়ে পড়ে থাকতে হবে একটা দেশে, সেটা আপনি স্পেনে হোক, সেটা ফ্রান্সে হোক, সেটা পর্তুগালেই হোক। আমি বলবো না যে পর্তুগালে এসে পর্তুগালেই আপনি পড়ে থাকেন এ কার্ডের জন্য। যে কোনো একটা দেশকে আপনার চুজ করতে হবে, বাছাই করে নিতে হবে এবং সে দেশে অবশ্যই আপনি অবৈধ হতে পারবেন না। আর সেখানে অবশ্যই আপনি কি হতে পারবেন না, যে মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটি, অবৈধ কোনো কাজকর্ম করতে পারবেন না। এই হলো ব্যাপার। কেস, মামলা, মোকদ্দমা, মারামারিতে জড়াইতে পারবেন না। তো তদন্ত সম্পূর্ণ হওয়ার পর ৪৪৬,০০০ বিচারাধীন প্রক্রিয়ার মধ্যে প্রায় ১০,০০০ আবাসিক পারমিট কার্ড ইতিমধ্যে ইস্যু করা হয়েছে। AIMA আগামী দিনে ৭৬,০০০ থেকে ৭৮,০০০, ৭৬,০০০ থেকে ৭৮,০০০ অভিবাসী বা ইমিগ্রেন্টদের অবগত করবে, জানাবে যে তাদেরকে নিয়মিত করানোর জন্য তাদের অনুরোধ প্রত্যাখ্যান করা হয়েছে বা রিজেক্ট করা হয়েছে। এই ধরনের এই যে ঘোষণা আসবে প্রথম প্যাকেজে এবং এই রিসেন্টলি প্রতিষ্ঠানের AIMA-র সভাপতি এই ঘোষণা করেছে। সংসদীয় শুনানিতে পেদ্রো গেসপার পর্তুগাল ব্যাখ্যা করেছেন যে পরিষেবাগুলি আগামী দিনে ৭৬,০০০ বা ৭৮,০০০ প্রত্যাখ্যানের বিজ্ঞপ্তির ব্লক পাঠাবে, কারণ এই আবেদনকারীরা একটি সভা নির্ধারণের জন্য প্রাথমিকভাবে পাঠানো বিজ্ঞপ্তিতে সাড়া দেয়নি। অর্থাৎ এই যে বলে আপনাদেরকে একটা চিঠি দিচ্ছে, ১০ দিনের মধ্যে আপনি ইয়ে দেন, জানান দেন আমাদের কেন আপনি এই ডকুমেন্টটি দিতে পারলেন না বা আপনি কেন এই ধরনের প্রবলেম করেছেন, আপনি কোথায় ছিলেন পর্তুগালের এই সময়টার মধ্যে, এই ধরনের নানান কিছু। এবং সিস থাকলেও যে আপনার একটি সিস রয়েছে, সেই ডেটা পেয়েছি এবং এটার ব্যাপারে যদি আপনি আইনত কোনো ইয়ে থাকে তাহলে আপনি আপিল করতে পারেন। এরকম ১০ দিনের বিজ্ঞপ্তি দিয়ে একটা সুযোগ দেওয়া হয়। আর এই যে আমরা বলি সেফ এন্ট্রি বা AIMA এন্ট্রি, এই আগ্রহ প্রকাশের সাথে সম্পর্কিত ৪৪৬,০০০ বিচারাধীন নিয়মিতকরণের প্রক্রিয়ার মধ্যে বর্তমান সরকার একটি আইনি সংস্থা যা বাতিল করে দিয়েছে এবং যা পর্যটন ভিসাধারী অভিবাসীদের নিয়মিতকরণের অনুমতি দিয়েছে যতক্ষণ পর্যন্ত তাদের পর্তুগালে ১ বছরের ছাড় এবং বসবাসের সুযোগ ছিল। ২৫০,০০০ নিয়োগ করা হয়েছিল, যা ২৩৩,০০০ নিয়োগের সাথে সামঞ্জস্যপূর্ণ, AIMA এই নেতা ব্যাখ্যা করেছেন। তো এখানে বলেছে যে পরিষেবাগুলি এখনও বিচারাধীন প্রক্রিয়ার সংখ্যার মধ্যে অবশিষ্ট সংখ্যাটি এখনও দেখা উচিত, কারণ আবেদনকারীদের পক্ষ থেকে বিজ্ঞপ্তিগুলি মেনে চলার ক্ষেত্রে একটি বাধা ছিল, পর্তুগালের গ্যাসপা বলেছেন। ২১০,০০০-এর বেশি প্রত্যাখ্যানের বিজ্ঞপ্তি। এখানে ব্যাপারটা কি আমি একটু আলোচনা খোলাসা করছি। পরিষেবাগুলিতে মোট ২১৩,০০০ প্রত্যাখ্যান বিজ্ঞপ্তিতে পাঠাতে হবে, যার আগে নাগরিকরা এখনও তারা আগ্রহ প্রকাশ করার জন্য প্রক্রিয়াটিতে আসতে পারেন, আগ্রহী পক্ষে শুনানিতে এবং তারপর মামলাটিতে নির্দেশ স্থানান্তরিত করতে পারেন। প্রায়শই প্রক্রিয়াগুলিটির অভাব, ঠিকানা পরিবর্তন, দেশ ছেড়ে যাওয়ার আগ্রহ প্রকাশিত ব্যতীত প্রক্রিয়ার মাধ্যমে নিয়মিতকরণের সাথে সম্পর্কিত। সহায়তার সময় এমন কিছু লোক উপস্থিত ছিলেন যারা আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানাও পেয়েছিলেন। বিচার বিভাগীয় কর্তৃপক্ষের তদন্তের সমর্থনে সম্পূর্ণ স্পষ্ট পরিস্থিতি যাচাইকরণ করেছিল, AIMA এর দায়িত্বে থাকা ব্যক্তি এই ব্যাখ্যা করেছে। বর্তমানে নথি মূল্যায়ন করা হচ্ছে, অ্যানালাইসিস করা হচ্ছে। নিয়মিতকরণের অনুরোধের জন্য ১ লাখ মামলা তদন্ত করা হচ্ছে। এর মধ্যে ১,৩৩,০০০ পথে পেড্রো পর্তুগাল গ্যাসপার সাংবাদিকদের বিষয়ক অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি কমিটির সংসদ সদস্যদের বলেছেন।
এই নির্দেশনা প্রক্রিয়া চলাকালীন উপযুক্ত নথিগুলো যাচাই করা সম্ভব হবে এবং আবেদনকারীদের একটি পরিষ্কার অপরাধমূলক রেকর্ড আছে কিনা এবং তা প্রয়োজনীয়তা পূরণ করে কিনা এগুলো যাচাই বাছাই করে দেখা হবে। মোট ৪৪৬,০০০ বিচারাধীন প্রক্রিয়ার মধ্যে তদন্ত সম্পন্ন হওয়ার পরে প্রায় ১০,০০০ আবাসিক পারমিট কার্ড ইতিমধ্যে ইস্যু করা হয়েছে বা জারি করা হয়েছে। এটি একটি দীর্ঘ এবং কঠোর প্রক্রিয়া, কাজের চাপ স্বীকার করে পর্তুগালের এই নেতা ব্যাখ্যা করেছেন। ২০২৪ সালে AIMA ১০ লক্ষেরও বেশি ইমেল পেয়েছে, ইমেল পাইছিল ২০২৪ সালে। এই ইমেলের মধ্যে ৬ লাখ এর ফোন কল পাইছিল ২০২৪ সালে। ৬ লক্ষ ফোন কল তারা পেয়েছিল, যা প্রতিষ্ঠান এবং এর কর্মীদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। তিনি এটি স্বীকার করেছে। ২০২৪ সালে পারিবারিক পুনর্মিলন প্রক্রিয়ার অংশ হিসেবে এই পরিষেবাগুলি AIMA সেন্টারগুলি ৩৫,০০০ আবাসিক পারমিট প্রদান করেছে, যা পর্তুগালে ইতিমধ্যে নিয়মিতভাবে বসবাসকারী ব্যক্তিদের বংশধর এবং উত্তরসূরিদের সাথে সম্পর্কিত, যা ২০২৩ সালের তুলনায় ৪% বৃদ্ধি পেয়েছে। এমনকি <clears throat> যে আমরা আইনি পদক্ষেপ নিতে ভয় পাই যে তারা আদালতে প্রশাসনিক তথ্যচিত্র প্রক্রিয়াগুলো সমাধান করার কোনো মানে হয় না। ১ ফেব্রুয়ারি থেকে AIMA অপরাধীদের জন্য একটি জৈব ইউনিট তৈরি করেছে। পেদ্রো পর্তুগাল গ্যাসপার স্বীকার করেছেন যে ২৯ অক্টোবর ২০২৩ তারিখে প্রতিষ্ঠানের সাম্প্রতিক সৃষ্টির এখনও আভ্যন্তরীণ প্রতিষ্ঠানের উপর প্রভাব রয়েছে। তিনি আরও বলেন, এই ব্যবস্থা AIMA ব্যবস্থাপনা তৈরি করতে চাচ্ছে একটি সুন্দরভাবে, যাতে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রক্রিয়া এটি চলে। আর সেফ আগে ছিল এসএম অভিবাসীদের জন্য উচ্চ কমিশনের মতো প্রশাসনের মেধাবী স্কুলগুলির উত্তরাধিকারী। তারা এটা ইংলিশে কোট করি আমি এভাবে: The management is looking to build an AIMA school to have its own message, which is here to meritorious schools of public administration such as SEF, Foreigners and Border Service, and SEM, High Commission for Migrants, he added. যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি শুনলেন, আর যারা পর্তুগালের কার্ড পেতে চান, বায়োমেট্রিক দিয়েছেন বা ভবিষ্যতে দিবেন, তাদের অবশ্যই বলবো পর্তুগালের আইন পর্তুগালের চায় তারা, আপনারা এখানে কোনো অপরাধ করেন না কিংবা সেনজেনের ভিতরে কোনো অপরাধের সাথে জড়িত নন এখানে। তো এখানে আপনারা আমি এই আলোচনাটি শুরু করার পূর্বে আমি আজকে একজনের সাথে মিট করেছিলাম একটা রেস্টুরেন্টে। উনি একজন রেস্টুরেন্টের মালিক। উনি জার্মানির মতো দেশে ১৫ বছর ছিলেন। তো আমি বললাম যে আপনি ওই সমস্ত দেশ ছেড়ে আপনি এই পর্তুগালে কেন? পর্তুগালে তো লো ইকোনমি। সে বলল, আমি যাই করি এখানে আমি সুখী, এখানে আমি দেশ থেকে ফ্যামিলি আনতে পারতেছি, এখানে আমি বৈধ হয়েছি। আগে ১৫ বছর জার্মানিতে ছিলাম, কিন্তু ১৫ বছর জার্মানি তো আমাকে কোনো কার্ড দেয় না, আমাকে কোনো লিগেল করে নেই। তাইলে শেষ পর্যন্ত আপনার সিদ্ধান্ত আপনার। আমি এই প্রতিবেদনের মাধ্যমে আপনাকে সচেতন করে দিলাম, সাবধান করে দিলাম। একটি রেসিডেন্ট কার্ডের মূল্য কত, সেটা ২.৫ কোটিরও বেশি। আর একটি পাসপোর্টের মূল্য সেটি, হ্যাঁ, আপনি ১০ কোটি দিয়েও পাবেন না। আপনি হয়তো বলতে পারেন ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে আপনি করবেন, কিন্তু এটা আসলে ওই যে আমরা বলে নাইটমেয়ার আমরা বলি না, দিবা স্বপ্ন বলি, অনেক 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 ক্ষেত্রে অনেক ভাষায় আমরা বলতে পারি দিল্লি কা লাড্ডু, ঠিক আছে? তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আমার এই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।